এর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়েছে আমাদের অনভিজ্ঞতার জন্য, কিন্তু সেটাকে আমরা অ্যাড্রেস করে ফেলেছি। আর ভবিষ্যতে ইনশাল্লাহ হবে না। আপনারা এইটুকু অন্তত আমাদেরকে ক্ষমা সুন্দর চোখে দেখবেন সবাই।
মুখে কথার তুবড়ি ফোটে, বাস্তবতা কাজে নেই কোনো মিল। ক্রিকেটারদের অসহায়ত্ব হাস্যরস। BPL এর যত দুর্নাম সব যেন ভর করেছে দুর্বার নয়, দুর্বল ম্যানেজমেন্টের রাজশাহীতে।
এই উইকেটের মতো বাউন্স করলে চেক প্রবলেম আছে। I hope এমন করবে না, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সবাই পাবো।
বিতর্কের শুরুটা ড্রাফটের আগে জিসান আলম ইস্যুতে। দলটির মালিকানা নিয়েও আছে প্রশ্ন। পরিকল্পনাহীনতার শুরুটা ড্রাফট থেকেই, যেখান থেকে মোটে ১৩ জনকে দলে ভেড়ায় ফ্র্যাঞ্চাইজিটি। এমন কিছু নাম ছিল সেখানে যারা বাতিলের খাতায় ঘরোয়া ক্রিকেটেও। ৫ বছর পর BPL ফেরা rajshahi উদ্বোধনী দিনই বিতর্কের জন্ম দেয় টস করতে এসে। অধিনায়ক এনামুল হক বিজয়ের অ্যাপ্রন পরা এমন দৃশ্য বিশ্ব ক্রিকেটে বিরল। লিগ পর্ব শেষ হলেও এখনও কিট ব্যাগ পাননি ক্রিকেটাররা, পাওয়ার সম্ভাবনাও প্রায় শূন্যের কোটায়। পারিশ্রমিক নিয়ে মালিকপক্ষের টালবাহানা প্রকাশ্যে আসে চট্টলা পর্বে, যার দরুন অনুশীলন বর্জনের মতো ঘটনাও ঘটে। পরে বিসিবি সভাপতি সহ বোর্ড কর্তারা উড়ে যান চট্টগ্রামে, দায়িত্ব নেন ক্রিকেটারদের অর্থপ্রাপ্তির। কথা ছিল চট্টলা পর্ব শেষ হওয়ার আগেই ৫০% অর্থ দেয়া হবে ক্রিকেটারদের, তবে তারা পেয়েছিলেন মোটে ২৫%। এমনকি চট্টগ্রামের হোটেলের বকেয়া বিল নিয়ে ওঠে সমালোচনার ঝড়। টাকা পাননি মৃত্যুঞ্জয়, বিসিবিতে নালিশ করেছেন সামারাকোন। এর মধ্যে অধিনায়ক পরিবর্তন করে আবারও আলোচনায় আসে ফ্র্যাঞ্চাইজিটি। সমালোচনার ১৬ কলা পূর্ণ হয় গেল রোববার, যেদিন পাওনা টাকার দাবিতে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানান দলটির বিদেশি ক্রিকেটাররা। বাধ্য হয়ে টুর্নামেন্টের বাইলজে পরিবর্তন আনে বিসিবি। এরপর আবারও চেক বাউন্স হলো মঙ্গলবার। এছাড়াও এবারের BPL এ ফিক্সিং নিয়ে যত গুঞ্জন বা সন্দেহ, বেশিরভাগ ঘটনাই উঠে এসেছে রাজশাহীর খেলোয়াড়দের নামই। এসব ঠেকাতে বিসিবির পদক্ষেপ নিয়েও আছে প্রশ্ন, তবে কোনো এক অদ্ভুত কারণে তারা এগুলো আমলেই নেয়নি। কিন্তু cricket পাড়ায় ফিস ফাঁস, বোর্ড সভাপতির বন্ধু বলেই নাকি বাড়তি সুবিধা পাচ্ছে rajshahi ফ্র্যাঞ্চাইজি। তবে তাতে বিশ্ব ক্রিকেটে ভাবমূর্তি নষ্ট হচ্ছে বাংলাদেশেরই। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।